আমি এই আহমদ আজমের বিরুদ্ধে সখীপুর বাসাইলে আমি নির্বাচনী প্রচার করব। তোমরা যদি দলীয়ভাবে আহমদ আজম এখানে নির্বাচনে উঠলে সরকার হয় নাই, তারা বড় সরকার হয়ে গেছে, এটা দেখাতে হবে। ৭১ সালে আমরা যে একতা অর্জন করেছিলাম, কিন্তু যেহেতু আমি বললাম যে আমি নির্বাচন করতে চাই, তোমাদের যদি আপত্তি থাকে তাও বলতে পারো, আর যদি তোমাদের এই ইটায় সম্মতি থাকে যে আহমদ আজম জিতলে কালকেই, ওর নাম কি আসিফ, আসিফ চেয়ারম্যান কোন ইসের দারিয়াপুরের চেয়ারম্যান আসিফ, তাকে জেলেও ঢুকাইছে আহমদ আজম, আবার বাইর করে আনছে আহমদ আজম। এইটা যাতে না হতে পারে, আগামী কাল থেকে যাতে একটা লোককে জেলে নিতে না পারে, কারণ ইলেকশন শিডিউল হয়ে যাওয়ার পরে কাউকে ধরার, হ্যাঁ খুন হইলে, হঠাৎ খুন হইলে, ডাকাতি হলে আসামিকে ধরার ই আছে, তাছাড়া পুরানো কেসও চলবে না, হঠাৎ করে কেউ যে টাকা দিল থানায় চলবে না। ৯০ সালের ইলেকশনে সখীপুর থানা কিন্তু জানে, যখন কালমেঘার থেকে শাহিনরা আসছিল ৮-১০ হাজার, তখন কিন্তু সখীপুর থানার সব পুলিশ, কিছু পুলিশ কিন্তু পায়খানায় পলাইছিল। আমরা কিচ্ছু করতে যাব না, রাস্তা বন্ধ করে বসে থাকবো, যা করো করবো। আমি গত পরশু দিন স্বরাষ্ট্র সচিব, সচিব না সরি উপদেষ্টা, আইন উপদেষ্টা, এদের দুজনের সঙ্গেই একসাথে বসে কথা বলেছি। তাদের কথা আমার ভালো মনে হয়েছে এবং তারা বলছেন এমনিতেই টার্নওভার কম হবে, আর এই রকম ইলেকশনের সময় এইরকম যদি করা হয় তাহলে তো আরও ভোট হবে না। পরশু দিন না কি কালকে, কালকে আমি এসপি ডিসির সঙ্গে কথা বলতে গিয়েছিলাম। তারা আমাকে বলেছে অবলীলায় যে কোনো কারো ধরাধরি, কারো কথায় ধরাধরি হবে না, যদিও টাকা পয়সা দিলে দুই একটা হয়, তা দেখবো টাকা বড় না চাকরি বড়। ৭১ সালে যেভাবে নেমেছিলাম ইনশাল্লাহ আমরা সেইভাবেই নামবো।